জিন্দাবাদ, শুভেন্দু জিন্দাবাদ, গৌতম দাস জিন্দাবাদ, দীপাঞ্জন দাস জিন্দাবাদ। দিকে দিকে মহিলাদের উপর অত্যাচার কিসের স্বার্থে মুখ্যমন্ত্রী জবাব দাও। দিকে দিকে মহিলাদের উপর অত্যাচার কিসের স্বার্থে মুখ্যমন্ত্রী জবাব দাও। সেই জবাবের দাবিতে বিরোধী দলনেতা নেতৃত্বে আমাদের মিছিল চলছে, চলবে। দিকে দিকে নারীদের উপর অত্যাচার কিসের স্বার্থে মমতা বেগম জবাব দাও। দিকে দিকে মহিলাদের উপর অত্যাচার কিসের স্বার্থে মমতা বেগম জবাব দাও। জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। সেই জবাবের দাবিতে আমাদের বিক্ষোভ বিক্ষোভ মিছিল চলছে, চলবে। সেই জবাবের দাবিতে আমাদের বিক্ষোভ মিছিল চলছে, চলবে। দড়িটা একটু এগিয়ে নিয়ে যান, দড়িটা একটু এগিয়ে নিয়ে যান, দড়িটা একটু এগিয়ে নিয়ে যান, দড়িটা একটু এগিয়ে নিয়ে যান। অপদার্থ মুখ্যমন্ত্রী তোমায় জানাই ধিক্কার, অপদার্থ মুখ্যমন্ত্রী তোমায় জানাই ধিক্কার। আরে নারীদের নিরাপত্তা গেল কোথায় মুখ্যমন্ত্রী জবাব দাও। নারীদের নিরাপত্তা গেল কোথায় মুখ্যমন্ত্রী জবাব দাও। জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। সেই জবাবের দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে। সেই জবাবের দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে। সুমিত, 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 এই সুমিত, বক্সটা নাও তো, বক্সটা নাও, বক্সটা, বক্সটা নাও, বক্সটা নাও, বক্সটা, বক্সটা নাও, বক্সটা। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। শুভেন্দু দাস জিন্দাবাদ, শুভেন্দু দাস জিন্দাবাদ। আরে দিকে দিকে নারীদের উপর অত্যাচার কিসের স্বার্থে মুখ্যমন্ত্রী জবাব দাও। দিকে দিকে নারীদের উপর অত্যাচার কিসের স্বার্থে মমতা বেগম জবাব দাও। জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। আরে তাই তো বলি, খালা বুয়া সরকার, খালা বুয়া সরকার, খালা বুয়ার সরকার। দিকে দিকে নারীদের উপর অত্যাচার কিসের স্বার্থে মমতা বেগম জবাব দাও। অপদার্থ মুখ্যমন্ত্রী তোমায় জানাই ধিক্কার, অপদার্থ মুখ্যমন্ত্রী তোমায় জানাই ধিক্কার। দিকে দিকে নারীদের উপর অত্যাচার কিসের স্বার্থে মুখ্যমন্ত্রী জবাব দাও।
দিকে দিকে নারীদের উপর অত্যাচার কিসের স্বার্থে মুখ্যমন্ত্রী জবাব দাও। ওরে দায়িত্ব বলি দর্শকদের সরকার, দর্শকদের সরকার, সিন্ডিকেটের সরকার, তোলাবাজের সরকার, দর্শকদের সরকার, সিন্ডিকেটের সরকার, শিক্ষা খাওয়া সরকার, মানুষ মারা সরকার। দিকে দিকে নারীদের উপর অত্যাচার কিসের স্বার্থে মমতা বেগম জবাব দাও। দিকে দিকে নারীদের উপর অত্যাচার কিসের স্বার্থে মমতা বেগম জবাব দাও। জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। সেই জবাবের দাবিতে শুভেন্দুদার নেতৃত্বে আমাদের মিছিল চলছে, চলবে। সেই জবাবের দাবিতে শুভেন্দুদার নেতৃত্বে আমাদের মিছিল চলছে, চলবে। ওরে অপদার্থ মুখ্যমন্ত্রী তোমায় জানাই ধিক্কার, ওরে অপদার্থ মুখ্যমন্ত্রী তোমায় জানাই ধিক্কার, ওরে অপদার্থ তৃণমূল তোমায় জানাই ধিক্কার। আরে দায়িত্ব বলি চোরে দেশ সরকার, চোরে দেশ সরকার, মানুষ মারা সরকার, সিন্ডিকেটের সরকার, তোলাবাজের সরকার, কৃষক মারা সরকার, শ্রমিক মারা সরকার, শিক্ষা খাওয়া সরকার। অপদার্থ মুখ্যমন্ত্রী তোমায় জানাই ধিক্কার, অপদার্থ মমতা বেগম তোমায় জানাই ধিক্কার, অপদার্থ মমতা বেগম তোমায় জানাই ধিক্কার। দিকে দিকে নারীদের উপর অত্যাচার কিসের স্বার্থে মমতা বেগম জবাব দাও। দড়িটাকে দড়িটাকে আগাও, দড়িটাকে আগাও, দড়িটাকে আগাও, দড়ি আগালে সব ঠিক হয়ে যাবে। দড়িটাকে আগাও, দড়িটাকে আগাও, দড়ি আগাও, দড়ি আগাও। বন্দে মাতরম। নরেন্দ্র মোদী জিন্দাবাদ, শুভেন্দু দাস জিন্দাবাদ, গৌতম দাস জিন্দাবাদ, শিবঞ্জন দাস জিন্দাবাদ। আরে খালা বুয়ার সরকার, খালা বুয়ার সরকার, খালা বুয়ার সরকার। আরে দিকে দিকে নারীদের উপর অত্যাচার কিসের স্বার্থে মমতা বেগম জবাব দাও। দিকে দিকে নারীদের উপর অত্যাচার কিসের স্বার্থে মমতা বেগম জবাব দাও। সেই জবাবের দাবিতে আমরা রাস্তায় লড়ছি, লড়ব। সেই জবাবের দাবিতে আমরা রাস্তায় লড়ছি, লড়ব। ওরে অপদার্থ মমতা বেগম তোমায় জানাই ধিক্কার, অপদার্থ মমতা বেগম তোমায় জানাই ধিক্কার। আরেক দায়িত্ব বললি খালা বুয়ার সরকার, খালা বুয়ার সরকার, সিন্ডিকেটের সরকার, সিন্ডিকেটের সরকার, সিন্ডিকেটের সরকার, শ্রমিক মারা সরকার, শ্রমিক মারা সরকার, মানুষ মারা সরকার, ছাত্র মারা সরকার, শিক্ষা খাওয়া সরকার। ওরে অপদার্থ মুখ্যমন্ত্রী তোমায় জানাই ধিক্কার, ওরে অপদার্থ মমতা বেগম তোমায় জানাই ধিক্কার। ওরে দায়িত্ববাদী খালা বুয়ার সরকার, খালা বুয়ার সরকার, লুঙ্গিধারী সরকার, লুঙ্গিধারী সরকার, লুঙ্গিধারী সরকার, খালা বুয়ার সরকার, নারী দর্শনের সরকার, নারী দর্শনের সরকার। আরে অপদার্থ তৃণমূল তোমায় জানাই ধিক্কার, অপদার্থ তৃণমূল তোমায় জানাই ধিক্কার, অপদার্থ মুখ্যমন্ত্রী তোমায় জানাই ধিক্কার। আরে দিকে দিকে নারীদের উপর অত্যাচার কিসের স্বার্থে মমতা বেগম জবাব দাও। দিকে দিকে নারীদের উপর অত্যাচার কিসের স্বার্থে মমতা বেগম জবাব দাও। জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। সেই জবাবের দাবিতে BJP রাস্তায় লড়ছে, লড়বে। সেই জবাবের দাবিতে BJP রাস্তায় লড়ছে, লড়বে। ওরে দায়িত্ব বলি খালা বুয়া সরকার, খালা বুয়া সরকার, লুঙ্গিধারী সরকার, জেহাদিদের সরকার, জেহাদিদের সরকার, লুঙ্গিধারী সরকার, জেহাদিদের সরকার। অপদার্থ মুখ্যমন্ত্রী তোমায় জানাই ধিক্কার, অপদার্থ মুখ্যমন্ত্রী তোমায় জানাই ধিক্কার। আরে দিকে দিকে নারীদের উপর অত্যাচার কিসের স্বার্থে মমতা বেগম জবাব দাও। দিকে দিকে নারীদের উপর অত্যাচার কিসের স্বার্থে মমতা বেগম জবাব দাও। সেই জবাবের দাবিতে আমাদের বিরোধী দলনেতার নেতৃত্বে মিছিল চলছে, চলছে। অপদার্থ তৃণমূল তোমায় জানাই ধিক্কার, অপদার্থ তৃণমূল তোমায় জানাই ধিক্কার। চোর তৃণমূল বাংলা থেকে দূর হটো, চোর তৃণমূল বাংলা থেকে দূর হটো। ওরে দায়িত্ব বলি চোরেদের সরকার, দর্শনকারী সরকার, শ্রমিক মারা সরকার, মানুষ মারা সরকার, দর্শকদের সরকার, দর্শকদের সরকার। দিকে দিকে নারীদের উপর অত্যাচার কিসের স্বার্থে মমতা বেগম জবাব দাও। দিকে দিকে নারীদের উপর অত্যাচার কিসের স্বার্থে মমতা বেগম জবাব দাও। ওরে সেই জবাবের দাবিতে নেতৃত্বে আমাদের আন্দোলন চলছে, চলবে। সেই জবাবে সেই জবাবের দাবিতে শুভেন্দুদার নেতৃত্বে আমাদের আন্দোলন চলছে, চলবে। বলি খেলা ভুয়া সরকার, খেলা ভুয়া সরকার, সিন্ডিকেটের সরকার, সিন্ডিকেটের সরকার, তোলাবাজের সরকার, তোলাবাজের সরকার, তোলাবাজের সরকার। অপদার্থ তৃণমূল তোমায় জানাই ধিক্কার, অপদার্থ তৃণমূল তোমায় জানাই ধিক্কার। দিকে দিকে নারীদের উপর অত্যাচার কিসের স্বার্থে মমতা বেগম জবাব দাও। দিকে দিকে নারীদের উপর অত্যাচার কিসের স্বার্থে মমতা বেগম জবাব দাও। সেই জবাবের দাবিতে বিরোধী দলনেতা নেতৃত্বে আমাদের আন্দোলন চলছে, চলবে। সেই জবাবের দাবিতে বিরোধী দলনেতা নেতৃত্বে আমাদের আন্দোলন চলছে, চলবে। ওরে অপদার্থ তৃণমূল তোমায় জানাই ধিক্কার, অপদার্থ তৃণমূল তোমায় জানাই ধিক্কার। দিকে দিকে নারীদের উপর অত্যাচার কিসের স্বার্থে মমতা বেগম জবাব দাও। দিকে দিকে নারীদের উপর অত্যাচার কিসের স্বার্থে মমতা বেগম জবাব দাও। জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। সেই জবাবের দাবিতে শুভেন্দুদার নেতৃত্বে BJP রাস্তা লড়ছে, লড়বে। সেই জবাবের দাবিতে শুভেন্দুদার নেতৃত্বে BJP রাস্তায় লড়ছে, লড়বে। ওরে অপদার্থ তৃণমূল তোমায় জানাই ধিক্কার, অপদার্থ তৃণমূল তোমায় জানাই ধিক্কার। আরে চোর তৃণমূল তোমায় জানাই ধিক্কার। আরে তৃণমূল দেখে যা, আয় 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 তৃণমূল দেখে যা। অপদার্থ তৃণমূল তোমায় জানাই ধিক্কার, অপদার্থ তৃণমূল তোমায় জানাই ধিক্কার। আরে তাই তো বলি খেলা বুয়া সরকার, খেলা বুয়া সরকার, সিন্ডিকেটের সরকার, তোলাবাজের সরকার, ধর্ষণকারী সরকার, ধর্ষণকারী সরকার। ওরে অপদার্থ তৃণমূল তোমায় জানাই ধিক্কার, অপদার্থ তৃণমূল তোমায় জানাই ধিক্কার। দিকে দিকে নারীদের উপর অত্যাচার কিসের স্বার্থে মমতা বেগম জবাব দাও। দিকে দিকে নারীদের উপর অত্যাচার কিসের স্বার্থে মমতা বেগম জবাব দাও। সেই জবাবের দাবিতে বিরোধী দলনেতা নেতৃত্বে BJP রাস্তায় লড়ছে, লড়বে।
সেই জবাবের দাবিতে বিরোধী দলনেতার নেতৃত্বে বিজেপি রাস্তায় লড়ছে, লড়বে। আরে চোর তৃণমূল দেখে যা, চোর তৃণমূল দেখে যা, চোর তৃণমূল দেখে যা, চোর তৃণমূল দেখে যা, আরে তৃণমূল দেখে যা, আরে তৃণমূল দেখে যা, আরে তৃণমূল দেখে যা, আরে তৃণমূল দেখে যা। আরে নারীদের সুরক্ষার্থে বিজেপি রাস্তায় লড়ছে, লড়বে। নারীদের সুরক্ষার্থে বিজেপি রাস্তায় লড়ছে, লড়বে। দিকে দিকে নারীদের উপর অত্যাচার কিসের স্বার্থে মমতা বেগম জবাব দাও। দিকে দিকে নারীদের উপর অত্যাচার কিসের স্বার্থে মমতা বেগম জবাব দাও। ভানু, বক্সটাকে একটু সামনে আনো, বক্সটাকে একটু সামনে আনো। ভারত মাতাকে, ভারত মাতাকে, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম। তৃণমূল দেখে যা, আয় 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 তৃণমূল দেখে যা। বন্দে মাতরম, বন্দে মাতরম। দিকে দিকে নারীদের উপর অত্যাচার কিসের স্বার্থে সরকার, সিন্ডিকেটের সরকার, তোলাবাজের সরকার, তোলাবাজের সরকার, তোলাবাজের সরকার, তোলাবাজের সরকার, জেহাদিদের সরকার, লুঙ্গি পড়া সরকার, তোলা বাজার সরকার, শ্রমিক পড়া সরকার, আরে ধর্ষণকারী সরকার, ধর্ষণকারী সরকার। আরে নারীদের সুরক্ষার্থে বিজেপির নেতৃত্বে আমাদের মিছিল চলছে, চলবে। নারীদের সুরক্ষার্থে শুভেন্দুদার নেতৃত্বে বিজেপির মিছিল চলছে, চলবে। করতে শুভেন্দুদার নেতৃত্বে বিজেপির মিছিল চলছে, চলবে। এই তৃণমূল দেখে যা, আর তৃণমূল দেখে যা, আর তৃণমূল দেখে যা, আর তৃণমূল দেখে যা। আরে চোর তৃণমূল বাংলা থেকে দূর হটো, চোর তৃণমূল বাংলা থেকে দূর হটো। ওরে চোরে দে সরকার, চোরে দে সরকার, শিক্ষা খাওয়া সরকার, মানুষ মারা সরকার, মানুষ মারা সরকার, শ্রমিক মারা সরকার, ছাত্র মারা সরকার, আরে লুঙ্গি পড়া সরকার, জেহাদিদের সরকার। ওরে অপদার্থ তৃণমূল তোমায় জানাই ধিক্কার, অপদার্থ তৃণমূল তোমায় জানাই ধিক্কার। ওরে আয় তৃণমূল দেখে যা, আয় তৃণমূল দেখে যা, আয় তৃণমূল দেখে যা, আয় তৃণমূল দেখে যা। আরে নারীদের সুরক্ষার্থে শুভেন্দুদার নেতৃত্বে আমাদের পদযাত্রা চলছে। নারীদের সুরক্ষার্থে শুভেন্দুদার নেতৃত্বে আমাদের পদযাত্রা চলছে, চলবে। দিকে দিকে নারীদের উপর অত্যাচার, কিসের স্বার্থে মমতা বেগম জবাব দাও। দিকে দিকে মহিলাদের উপর অত্যাচার, কিসের স্বার্থে মমতা বেগম জবাব দাও। জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। এই জবাবের দাবিতে শুভেন্দুদার নেতৃত্বে BJP রাস্তায় লড়ছে, লড়বে। সেই জবাবের নেতৃত্বে শুভেন্দুদার নেতৃত্বে আমাদের আন্দোলন চলছে, চলবে। ওরে অপদার্থ তৃণমূল তোমায় জানাই ধিক্কার, অপদার্থ তৃণমূল তোমায় জানাই ধিক্কার। আরে তাই তো বলি।
চোরেদের সরকার, চোরেদের সরকার, মানুষ মারা সরকার, মানুষ মারা সরকার, ওরা লুঙ্গি পরা সরকার, জেহাদিদের সরকার, জেহাদিদের সরকার, লুঙ্গি পরা সরকার, জেহাদিদের সরকার। ওরে অপদার্থ তৃণমূল তোমায় জানাই ধিক্কার, অপদার্থ তৃণমূল তোমায় জানাই ধিক্কার, অপদার্থ তৃণমূল তোমায় জানাই ধিক্কার। আরে দিকে দিকে নারীদের উপর অত্যাচার কিসের স্বার্থে মমতা বেগম জবাব দাও। দিকে দিকে নারীদের উপর অত্যাচার কিসের স্বার্থে মমতা বেগম জবাব দাও। জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। সেই জবাবের দাবিতে শুভেন্দুদার নেতৃত্বে BJP রাস্তা লড়ছে, লড়বে। সেই জবাবের দাবিতে শুভেন্দুদার নেতৃত্বে BJP রাস্তায় লড়ছে, লড়বে। বন্দে মাতরম, বন্দে মাতরম। নরেন্দ্র মোদী জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ। আরে শুভেন্দুদা জিন্দাবাদ, শুভেন্দুদা জিন্দাবাদ, আরে গৌতম দা জিন্দাবাদ, শুভেন্দু দা জিন্দাবাদ। আয় আয় তৃণমূল দেখে যা, আয় তৃণমূল দেখে যা, আয় তৃণমূল দেখে যা, আয় তৃণমূল দেখে যা, আয় তৃণমূল দেখে যা। আরে দিকে দিকে নারীদের উপর অত্যাচার কিসের স্বার্থে মমতা বেগম জবাব দাও। দিকে দিকে নারীদের উপর অত্যাচার কিসের স্বার্থে মমতা বেগম জবাব দাও। জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। সেই জবাবের দাবিতে শুভেন্দুদার নেতৃত্বে BJP রাস্তা লড়ছে, লড়বে। সেই জবাবের দাবিতে শুভেন্দুদার নেতৃত্বে BJP রাস্তা লড়ছে, লড়বে। চোরেদের সরকার, চোরেদের সরকার, চোরেদের সরকার, চোরেদের সরকার, চোরেদের সরকার। বক্সটাকে একটু এগিয়ে নাও, বক্সটাকে একটু সামনে এগিয়ে নাও তো, বক্সটাকে একটু সামনে এগিয়ে নাও। বন্দে মাতরম, বন্দে মাতরম। বক্সটাকে বক্সটাকে একটু সামনে দাঁড় করাও, বক্সটা অনেক দূরে চলে গেছে। বন্দে মাতরম, বন্দে মাতরম। চোরেদের সরকার, চোরেদের সরকার, চোরেদের সরকার, চোরেদের সরকার, চোরেদের সরকার।
আমরা সবাই জানি আমাদের এই পুলিশের নেতৃত্বে আজকে শুভেন্দুদার প্রোগ্রামের পতাকা ব্যানার খোলা হয়েছে গতকাল থেকে। এই পুলিশের নেতৃত্বে পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো। ওরে অপদার্থ পুলিশ তোমায় জানাই ধিক্কার, অপদার্থ পুলিশ তোমায় জানাই ধিক্কার, অপদার্থ পুলিশ তোমায় জানাই ধিক্কার। পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো। আরে তাই তো বলি, চোর ধরো জেলে ভরো, চোর ধরো জেলে ভরো, চোর ধরো জেলে জেলে ভরো। দিকে দিকে নারীদের উপর অত্যাচার, কিসের স্বার্থে পুলিশ তুমি জবাব দাও। দিকে দিকে নারীদের উপর অত্যাচার, কিসের স্বার্থে পুলিশ তুমি জবাব দাও। জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। দিকে দিকে নারীদের উপর নিরাপত্তা নেই কেন পুলিশ তুমি জবাব দাও। দিকে দিকে নারীদের উপর নিরাপত্তা নেই কেন পুলিশ তুমি জবাব দাও। ওরে অপদার্থ পুলিশ প্রশাসন তোমায় জানাই ধিক্কার, অপদার্থ পুলিশ প্রশাসন তোমায় জানাই ধিক্কার। পুলিশ তুমি উর্দি ছাড়ো, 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 পুলিশ তুমি উর্দি ছাড়ো। দিকে দিকে নারীদের উপর ধর্ষণ ধর্ষণ কিসের স্বার্থে পুলিশ তুমি জবাব দাও। দিকে দিকে নারীদের উপর নির্যাতন কিসের স্বার্থে পুলিশ তুমি জবাব দাও। ওরে অপদার্থ পুলিশ প্রশাসন তোমায় জানাই ধিক্কার, অপদার্থ পুলিশ প্রশাসন তোমায় জানাই ধিক্কার। চোরেদের দরকার, চোরেদের দরকার, শাসনকারী দরকার, জেহাদিদের দরকার, লুঙ্গি পরা সরকার, লুঙ্গি পরা সরকার, খালা বুয়ার সরকার, খালা বুয়ার সরকার, খালা বুয়ার সরকার, খালা বুয়ার সরকার। এই নারীদের সুরক্ষার্থে BJP নেতৃত্বে আজকের মিছিল চলছে, চলবে। আরে নারীদের সুরক্ষা দাবিতে শুভেন্দুদার নেতৃত্বে আজকের মিছিল চলছে, চলবে। অপদার্থ তৃণমূল তোমায় জানাই ধিক্কার, অপদার্থ তৃণমূল তোমায় জানাই ধিক্কার, অপদার্থ তৃণমূল তোমায় জানাই ধিক্কার। চোর তৃণমূল বাংলা থেকে দূর হটাও, চোর তৃণমূল বাংলা থেকে দূর হটাও।
ওরে দায়িত্ব বলি, চোরেদের সরকার, চোরেদের সরকার, মানুষ মারা সরকার, মানুষ মারা সরকার, ছাত্র মারা সরকার, শিক্ষা খাওয়া সরকার, শিক্ষা খাওয়া সরকার। আরে আরে অপদার্থ মুখ্যমন্ত্রী তোমায় জানাই ধিক্কার, খালা বুয়ার সরকার। দিকে দিকে নারীদের উপর অত্যাচার কিসের স্বার্থে পুলিশ তুমি জবাব দাও। দিকে দিকে নারীদের উপর অত্যাচার কিসের স্বার্থে পুলিশ তুমি জবাব দাও। সেই জবাবের দাবিতে BJP রাস্তা লড়ছে, লড়বে। সেই জবাবের দাবিতে BJP রাস্তা লড়ছে, লড়বে। ওরে অপদার্থ তৃণমূল তোমায় জানাই ধিক্কার, অপদার্থ তৃণমূল তোমায় জানাই ধিক্কার। আরে কিছু খেয়ে আসেননি নাকি? ভারত মাতাকে, ভারত মাতাকে, ভারত মাতাকে। চোর তৃণমূল তোমায় জানাই ধিক্কার। আরে শুভেন্দুদার নেতৃত্বে আমাদের আন্দোলন চলছে, চলবে। বন্দে মাতরম। নারীদের সুরক্ষার্থে আমাদের আন্দোলন চলছে, চলবে। দিকে দিকে নারীদের উপর অত্যাচার কিসের স্বার্থে মমতা বেগম জবাব দাও। দিকে দিকে নারীদের উপর অত্যাচার কিসের স্বার্থে মমতা বেগম জবাব দাও। জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। সেই জবাবের দাবিতে শুভেন্দুদার নেতৃত্বে BJP রাস্তা লড়ছে, লড়বে। সেই জবাবের দাবিতে শুভেন্দুদার নেতৃত্বে BJP রাস্তা লড়ছে, লড়বে। ওরে তাই বলি নরেন্দ্র মোদী জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, শুভেন্দুদা জিন্দাবাদ, শুভেন্দুদা জিন্দাবাদ, শুভেন্দুদা জিন্দাবাদ, ওরে গৌতম দা জিন্দাবাদ, গৌতম দা জিন্দাবাদ, দীপাঞ্জন জিন্দাবাদ, দীপাঞ্জন জিন্দাবাদ। আরে আর তৃণমূল দেখে যা, আর তৃণমূল দেখে যা, আর তৃণমূল দেখে যা। আরে নারীদের সুরক্ষার্থে BJP নেতৃত্বে আজকের মিছিল চলছে, চলবে। নারীদের সুরক্ষার্থে BJP নেতৃত্বে আজকের মিছিল চলছে, চলবে। আরে অপদার্থ মুখ্যমন্ত্রী তোমায় জানাই ধিক্কার, অপদার্থ মুখ্যমন্ত্রী তোমায় জানাই ধিক্কার। আরে দিকে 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 ভারত মাতাকে, ভারত।
মাতাকে চোরদের সরকার, সিন্ডিকেটের সরকার, সিন্ডিকেটের সরকার, রাহাজানি সরকার, লুঙ্গি পড়া সরকার, লুঙ্গি পড়া সরকার, জেহাদিদের সরকার। আরে নারীদের সুরক্ষার্থে শুভেন্দুদার নেতৃত্বে BJP আন্দোলন চলছে, চলবে। নারীদের সুরক্ষার।